রাজ্যে বিধানসভা ভোটের বাকি আর বছরখানেক, আর এর মধ্যেই ধর গোছাতে শুরু করেছে প্রধান দুই প্রতিপক্ষ তৃণমূল ও বিজেপি। কে কী বক্তব্য নিয়ে জনগণের কাছে যাবে তা নিয়ে চলছে মাথা ঘামানোর পর্ব। তারই মধ্যে হলদিয়া থেকে একের পর এক প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি বিজেপি ক্ষমতায় এলে হাতে পায়ে ধরে টাটাকে রাজ্যে ফেরানো হবে বলেও এদিন ঘোষণা করেন শুভেন্দুবাবু। এদিন শুভেন্দুবাবু বলেন, যোগী আদিত্যনাথজির মতো সুশাসন, সুরক্ষা দেবে বিজেপি। মায়েদের, দিদিদের, বোনেদের এক হাজার টাকা নয়, তিন হাজার টাকা দেবে বিজেপি। এক লাখ কুড়ির বাড়ি নয়, তিন লাখের বাড়ি দেবে বিজেপি। সোলার আলো বসিয়ে দুইশো ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে বিজেপি। প্রধানমন্ত্রীর পাইপের জল, সব বাড়িতে শৌচালয়, প্রতি বছর এসএসসি, জেলাতেই প্রাইমারি, প্রত্যেক বাড়িতে কর্মসংস্থানের নতুন দিগন্ত। একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র তালা লাগিয়েছে মমতা। তালা খুলবে বিজেপি। হাতে পায়ে ধরে টাটাকে ফিরিয়ে আনা। বাংলায় গুজরাতের মতো শিল্পের জোয়ার। আর রোহিঙ্গা বাবু, অসমের মতো চুলের মুঠি ধরো, কাটাতারের ওপারে ফেলো। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, পশ্চিমবঙ্গে ভোটে জিততে গেলে যে শুধু হিন্দুত্বের রাজনীতিতে ভরসা করলে চলবে না তা আগেই বুঝতে পেরেছে বিজেপি। তার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কল্যাণমূলক প্রকল্পের সুবিধা পাচ্ছেন রাজ্যের বহু মানুষ। এর মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার। বিজেপি ক্ষমতায় এলে টাকা বন্ধ হয়ে যাবে বলে প্রচার চালাচ্ছে তৃণমূল। সেই প্রচারকে ভোঁতা করতে মহিলাদের ভাতা এক হাজার থেকে বাড়িয়ে তিন হাজার করার কথা ঘোষণা করেছেন শুভেন্দু। যদিও এত টাকা রাজ্য সরকার কোথা থেকে পাবে তার কোনো দিশা দেখাননি তিনি।